জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, একবার মাতা পার্বতী দেবাদিদেবকে তিনটে প্রশ্ন করেছিলেন, আর সেই তিনটি প্রশ্ন হলো, সংসারে সবথেকে বড় দান কি, মানুষের ভগবানের প্রতি ভক্তি কিভাবে আসবে, আর কে সবার পাপ বহন করে। তো এর উত্তরে স্বয়ং মহাদেব কি বলেছিলেন সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। দয়া করে একটু মনোযোগ সহকারে শুনবেন। এই তিনটি প্রশ্নের উত্তর জানা কিন্তু সবার প্রয়োজন, বিশেষ করে আমাদের সকলের পাপ কে বহন করে এই কথাটির উত্তর, আর সবশেষে ভগবানের প্রতি কিভাবে আমাদের ভক্তি আসবে, কারণ ভক্তি না এলে আমরা পাপ থেকে মুক্তি পাব না। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। তো চলুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি প্রশ্নের উত্তর কি ছিল। পার্বতী আর মহাদেব একদিন কৈলাসে বসে ভগবত আলোচনা করছিলেন। মহাদেব বলছিলেন আর সেই কথা মাতা পার্বতী শুনছিলেন। তখনই মহাদেব লক্ষ্য করলেন যে মহাদেবের কথা মন দিয়ে পার্বতী শুনছেন না। তাই তখন মহাদেব বুঝতে পেরে মাতা পার্বতীকে জিজ্ঞাসা করেছিলেন যে পার্বতী, তোমার কি হয়েছে? মনে হচ্ছে আজকে তোমার মন খুবই উচাটন হয়ে রয়েছে। তার উত্তরে পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আমার মন আজকে খুবই অস্থির হয়ে রয়েছে। তখন মহাদেব বললেন, কেন? তার উত্তরে মাতা পার্বতী বললেন, আমার মনে কিছু প্রশ্ন উদয় হয়েছে যেগুলি আমাকে সর্বদাই চঞ্চল করে রেখেছে, যে এর উত্তর কি হবে। আমি কোনোভাবেই তার উত্তর মেলাতে পারছি না। আপনি কি আমাকে সাহায্য করবেন প্রভু? আমার মনকে শান্ত করতে পারবেন? তখন মহাদেব বললেন, এমন কি প্রশ্ন যা তোমাকে অস্থির করে রেখেছে? আমাকে বলো, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, আমার মনের মধ্যে যে তিনটি প্রশ্ন আছে সেই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমার চঞ্চল মনকে আপনি শান্ত করুন প্রভু। সেই তিনটি প্রশ্ন আমি আপনাকে বলছি। আমার প্রথম প্রশ্ন হলো, সবথেকে বড় দান কি? দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষের ভক্তি আসবে কিভাবে ভগবানের প্রতি? আর তৃতীয় প্রশ্ন হলো, কে সবার পাপ বহন করে? তখন মহাদেব বললেন যে হে পার্বতী, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু তিনটে ভিন্ন কাহিনীর দ্বারা। তাহলেই তুমি তোমার প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে বুঝতে পারবে। তাই মনোযোগ সহকারে কাহিনীগুলো শোনো। এক একটি কাহিনীর ভেতরে তোমার এক একটি প্রশ্নের উত্তর তুমি খুঁজে পাবে।
আর আপনাদেরকেও বলবো বন্ধুরা, আপনারাও মনোযোগ সহকারে এই কাহিনী তিনটি শুনুন। তার কারণ হলো, মহাদেব যে কাহিনীগুলি মাতা পার্বতীকে বলেছিলেন সেই কাহিনীগুলো শুনলে আপনারাও বাস্তব জীবনে অনেকটা উন্নতি করতে পারবেন, আর তার ফলে আপনি বিভিন্ন প্রকার বিপদের হাত থেকে বাঁচতে পারবেন। তখন মহাদেব বললেন যে হে পার্বতী, তোমার প্রথম প্রশ্নের উত্তর শোনো। একবার রাজা বিক্রমাদিত্য তার প্রজাদের অনেক অর্থ ও বস্ত্র দান করলেন অনেক দিন ধরে। এমনটা করার ফলে রাজদরবারে বসে সমস্ত প্রজারা বলল, সেই হলো একমাত্র দানী রাজা, তার মতো সর্বশ্রেষ্ঠ দানী রাজা আর কেউ নেই। একথা সমস্ত প্রজারা বললেও রাজদরবারে বসে থাকা এক ব্রাহ্মণ কোনো কথাই বলছিল না। এটা দেখে রাজা বিক্রমাদিত্য তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন কোনো কথা বলছেন না? তখন ব্রাহ্মণ বললেন যে কিছু যদি মনে না করেন মহারাজ, তাহলে একটা কথা আমি আপনাকে বলতে চাই, যদি আপনি অপরাধ না নেন। তখন রাজা বললেন, না না, আপনি নিঃসংকোচে বলুন। তখন ব্রাহ্মণ বললেন যে একথা সত্যি যে আপনি একজন সত্যি সর্বশ্রেষ্ঠ প্রজাপালক এবং দানী রাজা, তাতে কোনো সন্দেহ নেই। তবে আপনার থেকে আরও একজন রাজা আছেন যিনি কিছুদিন ধরে এত দান করছেন যে তার দানের কাছে কেউ টিকতে পারছে না, আপনিও নন। তিনি প্রতিদিন এক লক্ষ স্বর্ণ মুদ্রা তার প্রজাদেরকে দান করেন, আর সেটা না করে তিনি জলও স্পর্শ করেন না। আর এই সমস্ত অর্থ তিনি দান করেন যারা দুস্থ, যারা কর্মহীন, অর্থহীন, সেসব গরিব মানুষকে। একথা শুনে তখন রাজা বিক্রমাদিত্য বলল, আমি খুব খুশি হলাম আপনার কথা শুনে। তিনি আরও জানতে চাইলেন যে সেই রাজা কোথায় থাকে, কি নাম তার। তখন ব্রাহ্মণ বললেন, তিনি থাকেন ওই সমুদ্রের ওই পারে, নাম কৃতিধ্বজ। রাজা বিক্রমাদিত্য একথা শোনার পর সেখান থেকে চলে যান। দু একদিন পরে খুব সাধারণ বেশে রাজা বিক্রমাদিত্য চলে যান সমুদ্রের ওই পারে রাজা কৃতধ্বজের মহলে। সেখানে গিয়ে তিনি মহারাজের সাথে দেখা করার জন্য খবর পাঠান। কিছু সময় পরে রাজার সঙ্গে বিক্রমাদিত্যের দেখা হয়। তখন রাজা বিক্রমাদিত্য কৃতিধ্বজের কাছে একটি কাজ চায় এবং সে বলে সে অন্য নগর থেকে এসেছে। রাজা কৃতিধ্বজ জানতে চায় যে সে কি কাজ করতে পারে। তখন বিক্রমাদিত্য বলেন, সে সবই কাজ করতে পারে, এমন সে কাজ করতে পারে যে কাজ অন্য কেউ আর করতে পারে না, অর্থাৎ যে কাজ কেউ করতে পারে না সে সেই কাজ করতে পারে। তাই তাকে যে কোনো কাজে বহাল করলে সে অত্যন্ত খুশি হবে। কিছু সময়ের পর রাজা কৃতিধ্বজ তাকে প্রহরীর কাজে নিযুক্ত করে দেন।
এরপর বিক্রমাদিত্য দেখেন যে রাজা কৃতধ্বজ প্রত্যেক দিন এক লক্ষ স্বর্ণমুদ্রা গরিব মানুষদের দান করেন আর তারপরেই জলস্পর্শ করেন। কিন্তু তিনি প্রত্যেক দিন এক লক্ষ স্বর্ণমুদ্রা পান কোথা থেকে? এটা জানার জন্য বিক্রমাদিত্য রাজা কীর্তিধ্বজকে নজরে রাখতে শুরু করে। একদিন রাতে রাজা বিক্রমাদিত্য দেখতে পান যে কীর্তিধ্বজ খুব রাত্রির বেলায় সবার অলক্ষ্যে মহল থেকে বেরিয়ে যাচ্ছেন। তখন বিক্রমাদিত্য তার পিছু নিলেন। পিছন পিছন গিয়ে তিনি দেখতে পেলেন যে রাজা কীর্তিধ্বজ একটি পুরনো মন্দিরে প্রবেশ করলেন এবং সেখানে গিয়ে বিক্রমাদিত্য দেখতে পান যে রাজা কৃতধ্বজ একটি দেবী মূর্তির সামনে পূজায় বসেন এবং কিছু সময় পুজো করে সে গরম ফুটন্ত তেলের ওপরে লাফিয়ে পড়ে। তার ঠিক পরেই একজন দেবী সেখানে আবির্ভূত হন আর রাজা কীর্তিধ্বজের শরীরকে শুইয়ে দেন এবং দেবীর হাতে একটি থলি থেকে এক লক্ষ স্বর্ণ মুদ্রা রাজা কীর্তিধ্বজের হাতে দেন এবং পরে তিনি অন্তর্ধান হয়ে যান এবং রাজা কীর্তিধ্বজ সেখান থেকে সেই স্বর্ণমুদ্রা নিয়ে মহলে চলে যান। এরপর রাজা বিক্রমাদিত্য ঠিক একইভাবে ওই দেবীর পূজা করেন এবং তিনি নিজেও রাজা কীর্তিধ্বজের মতো গরম তেলে লাফিয়ে পড়েন। আগের মতো আবারও দেবী আবির্ভূত হন এবং রাজার দেহ ফিরিয়ে দিয়ে রাজাকে এক লক্ষ স্বর্ণমুদ্রা দেন, আবার অন্তর্ধান হয়ে যান। তখন রাজা বিক্রমাদিত্য কি করল শোনো পার্বতী। এরপর থেকে রাজা বিক্রমাদিত্য বারবার একইভাবে দেবীর কাছ থেকে এক লক্ষ করে স্বর্ণমুদ্রা রোজ নিতে থাকলো। বেশ কয়েকবার এমনটা করার পর দেবী বললেন যে হে রাজন, আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? তখনই রাজা বলেন যে হে দেবী, আপনি যদি আমার পূজায় সন্তুষ্ট হন তাহলে আপনার হাতে থাকা ওই থলেটি আমাকে দিয়ে দিন আর আমাকে আশীর্বাদ করুন যাতে এই থলে থেকে প্রত্যেক দিন এক লক্ষ স্বর্ণমুদ্রা বের হয়। তখন দেবী বললেন, তোমার ভাবনাকে আমি স্বাগত জানাই। এইভাবে দেবী তার হাতের থলিটা বিক্রমাদিত্যকে দিয়ে অন্তর্ধান হলেন। এরপর রাজা বিক্রমাদিত্য চলে এলেন মহলে। পরের দিন রাজা কৃতধ্বজ সেখানে গেলে দেখতে পান যে সেখানে কোনো মন্দিরও নেই আর দেবীর মূর্তিও সেখানে নেই। এই দেখে রাজার মন খারাপ হয়ে যায়। তখন রাজা ফিরে আসেন মহলে। তারপর থেকে তিনি জল ও খাবার কিছুই না খেয়ে থাকতে লাগলেন।
এইভাবে তিনি কয়েকদিন না খেয়ে কাটাতে লাগলেন। এরপর ধীরে ধীরে রাজার শরীর ক্রমশ খারাপ হতে থাকলো। সবাই বারংবার অনুরোধ করা সত্ত্বেও রাজা কিছুই খেতে রাজি হলেন না। তারপর রাজা বিক্রমাদিত্য রাজা কৃতধ্বজকে বলল, মহারাজ, আপনি আমাকে বলুন আপনার কি কষ্ট হচ্ছে, আমি আপনার সমস্ত কষ্ট লাঘব করে দেব। তখন রাজা কৃতধ্বজ তাকে বললেন, তুমি আমার জন্য কি করবে? চাইলেও আমার জন্য কেউ কিছুই করতে পারবে না। তখন রাজা বিক্রমাদিত্য বললেন যে মহারাজ, আমি আপনাকে প্রথম দিনই বলেছিলাম যে সবাই যেটা পারে না আমি কিন্তু তা পারি, তাই আপনি নিঃসন্দেহে আমাকে বলুন। রাজা তখন সমস্ত ঘটনা বিক্রমাদিত্যকে বললেন। শুনে রাজা বিক্রমাদিত্য বললেন যে আপনি কাল সকালে আবারও এক লক্ষ স্বর্ণমুদ্রা দান করবেন, আবার আগের মতো, তারপরেই জলখাবার খাবেন, আমি নিজে আপনাকে কথা দিলাম। তখন রাজা অবাক হয়ে গেলেন এবং বলল, এটা কি করে সম্ভব? বিক্রমাদিত্য তখন সেই দেবীর দেওয়া থলেটা রাজার হাতে দিয়ে বললেন, এই নিন মহারাজ আপনার সেই থলে, যেখান থেকে আপনি প্রতিদিন এক লক্ষ স্বর্ণমুদ্রা বের করে আপনার গরিব প্রজাদের দিতে পারবেন। তখন রাজা আরও অবাক হয়ে যায়। এবার সে জানতে চায় যে সে কে। ঠিক তখনই বিক্রমাদিত্য তার আসল পরিচয় দিয়ে বলেন যে আমি হলাম রাজা বিক্রমাদিত্য। আর এও বলেন যে তিনি দেখতে এসেছিলেন যে তিনি কিভাবে এক লক্ষ স্বর্ণ মুদ্রা প্রত্যেক দিন প্রজাদের দান করেন এবং কোথায় পান। আর সেটা সন্ধান করতে গিয়েই আমি দেখতে পাই রাজারা প্রজাদের জন্য নিজের জীবন বাজি রাখতেও একবারও ভাবে না, অনায়াসেই তার নিজের জীবন উৎসর্গ করে দিতে পারে। তাই সেই রাজার যাতে তার জীবনকে কখনো কোনো দিন বাজি রাখতে না হয়, তাই আমি দেবীর কাছ থেকে এই থলে নিয়ে এসেছি। তখন রাজা কীর্তিধ্বজ রাজা বিক্রমাদিত্যকে অনেক ধন্যবাদ দিলেন এবং বললেন, আপনি সত্যিকারের দানী মানুষ। তখন ভোলানাথ মা পার্বতীকে বললেন যে হে পার্বতী, যে দিনহীন মানুষকে দান করতে কার্পণ্য করে না, যে অন্ন দান করতে কার্পণ্য করে না, দান করার সময় নিজের কথা ভাবে না, নিজের জীবনের কথা ভাবে না, সেই হলো প্রকৃতপক্ষে বড় দানী। তারপরে মহাদেব বললেন যে হে পার্বতী, এবার তুমি তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর জেনে নাও। তখন মহাদেব বললেন যে এক রাজ্যে এক ধার্মিক রাজা ছিলেন। শুধু যে ধার্মিক রাজা ছিলেন তা নয়, তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন। তার প্রত্যেক দিনের দৈনন্দিন কাজের মধ্যে একটি কাজ ছিল যে তার নিজের হাতে তৈরি করা কৃষ্ণ মন্দিরে একবার করে যাওয়া আর ভগবানের কাছে প্রজাদের জন্য প্রার্থনা করা। এবং তারপরে রাজা সেই কৃষ্ণমূর্তির বিগ্রহের মালা পুজো করার পরে নিজে পরতেন। এটা তার প্রত্যেক দিনের কাজ ছিল। প্রথমে রাজা একটি মালা পাঠান এবং সেই মালা পুরোহিত ঠাকুর পরিয়ে দেন শ্রীকৃষ্ণের গলায় এবং পরে রাজা গেলে তখন পুরোহিত ওই কৃষ্ণের গলায় দেওয়া মালা খুলে রাজার গলায় পরিয়ে দিতেন। রাজা এতে ভীষণ খুশি হতো এবং তিনি মনের খুশিতে রাজ্য পরিচালনা করত, তার প্রজাদের দেখাশোনা করত। এইভাবে চলতে লাগলো। ধীরে ধীরে রাজার বয়স বাড়তে থাকলো। এভাবেই একদিন তিনি বার্ধক্যজনিত কারণে মন্দিরে গেলেন না এবং তার বিশ্বস্ত প্রহরীকে বলে পাঠালেন যে তিনি যেন মন্দিরে গিয়ে বলেন যে পুরোহিত মশাইকে আজকে যেন মালা ভগবান শ্রীকৃষ্ণের গলাতেই থাকে, না খোলা হয়। কথা মতো সেনা মালা নিয়ে গিয়ে পুরোহিত মশাইকে দেন এবং রাজার বলা কথাগুলো তাকে বলেন যে আজকে যেন পুরোহিত মশাই ভগবান শ্রীকৃষ্ণের গলা থেকে মালা না খোলেন। রাজার এই আদেশ পেয়ে পুরোহিত যেমন প্রত্যেক দিন মালায় চন্দন লাগিয়ে ভগবানের গলায় পরিয়ে দিতেন, ঠিক সেরকমভাবেই পরিয়ে দিল। এবং মালা পরানোর সময় পুরোহিতের মনে হলো যেন কেউ বলছে, আজকের এই আমাকে পরানো মালা তুই পরে নে। পুরোহিতের মনে হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে এরকম কথা বলছে। তাই পুরোহিত কিছু সময়ের জন্য সেই মালা ভগবানের গলায় পরিয়ে খুলে নিজের গলায় পরে নিল ভগবানের কথা মতো। অবশ্য এই বাসনা পুরোহিতের মনে অনেক দিন ধরেই ছিল যে সে যদি কোনোদিনও তার প্রভুর গলার মালা পরতে পারে। আজ তার সেই মনের সুপ্ত বাসনা পূর্ণ হলো। সে মনে করলো তার মনের কথা ভগবান শুনেছে। একটু পরেই রাজার সেই বিশ্বস্ত সেনা দৌড়ে এসে বলল, পুরোহিত মশাই, মহারাজ মন্দিরে আসছেন এখনই, কারণ তার বাড়িতে মন বসছে না। এই কথা শোনা মাত্রই পুরোহিতের ভয় হতে লাগলো। তখন সে মনে মনে ভাবল যে যদি রাজামশাই এসে দেখে যে ঠাকুরের মালা তার গলায়, তাহলে হয়তো আজকে তার আর প্রাণ থাকবে না। তাই তিনি তাড়াহুড়ো করে নিজের গলা থেকে মালা খুলে আবার কৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। কিন্তু তিনি তাড়াহুড়োর মধ্যে খেয়াল করতে পারেনি যে ওই মালার মধ্যে তার মাথায় থাকা একটি পাকা চুল জড়িয়ে পড়েছে। মালা ঠাকুরের গলায় পরিয়ে দেবার একটু পরেই রাজা সেখানে চলে এলেন এবং পুরোহিত যথারীতি ঠাকুরের গলা থেকে মালা খুলে রাজার গলায় পরিয়ে দিলেন। রাজাও মালা পরে ঠাকুরকে প্রণাম করে মন্দিরে একটু বসল। তখন পুরোহিত জিজ্ঞাসা করল, আজকে কেন এমনটা হলো রাজামশাই? তখন রাজা পুরোহিতকে বলল, আজকে শরীরটা ভালো লাগছিল না তাই। কিন্তু পরে তার মনে হলো এতদিনের তার অভ্যাস, তাই তার বাড়িতে মন টিকছিল না, তাই সে চলে এলো।
নানা কথা বলতে বলতে হঠাৎ করেই রাজার নজর পড়ল ওই মালায় জড়ানো পাকা চুলের ওপরে। মালায় ওই চুল দেখে রাজার মনে হলো ঠাকুরের বিগ্রহের মাথার ওপরে যে চুল লাগানো আছে সেটা তো কালো চুল, তাহলে পাকা চুল কোত্থেকে এলো? তখন তার সন্দেহ হলো পুরোহিতের ওপরে, কারণ পুরোহিতের সমস্ত মাথার চুল ছিল পাকা। কিন্তু সরাসরি কাউকে দোষারোপ করা যায় না। তাই তখন রাজা পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলেন যে পুরোহিত মশাই, এই মালা কি অন্য কাউকে পরিয়েছিলেন? এমন প্রশ্নের জন্য পুরোহিত প্রস্তুত ছিলেন না, কারণ সে যে মালাটা পরেছিল সেটা তো কেউ দেখেইনি, একমাত্র তার প্রভু ছাড়া। তাই পুরোহিত একটু ইতস্তত বোধ করে বললেন, কেন কেন রাজামশাই, কি কি ব্যাপার? তখন রাজা বললেন, না, দেখছি যে মালায় একটা পাকা চুল, মালায় তো কোনো চুল থাকার কথা নয়, আর যদিও বা চুল লেগে থাকে তবে সে চুলের রং হবে কালো, কিন্তু এ চুলের রং সাদা, এ চুল তো ঠাকুরের মূর্তির চুল নয়। পুরোহিত এবার বুঝলো যে আজকে আর তার রক্ষা নেই। তাই পুরোহিত মনে মনে বলল যে হে প্রভু, আমি তো এই মালা তোমার কথা মতো পরেছি, এখন আমি কি করব, আমাকে রক্ষা করো। তখন পুরোহিত মশাই বলল যে রাজামশাই, এ চুল তো ঠাকুরের চুল। তখনই রাজা রেগে গিয়ে বললেন, আপনি মিথ্যে বলছেন, ঠাকুরের পাকা চুল কি করে হলো? তখন পুরোহিত মশাই বললেন যে না মহারাজ, আমি মিথ্যে কথা বলছি না। তখন রাজা বললেন যে ঠিক আছে, এভাবে হবে না, অনেক দিনের পুরনো পুরোহিত। তাই তিনি বললেন, ঠিক আছে, কালকে আমি নিজে মালা নিয়ে আসব, আর আপনি আমার সামনে ভগবানকে মালা পরাবেন এবং সেই মালা আবার আমার গলায় পরিয়ে দেবেন, কেমন? আর যদি তখন মালায় পাকা চুল না দেখি তাহলে কিন্তু আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, এই কথাটা কিন্তু মনে রাখবেন। রাজা চলে যাবার পর পুরোহিত ঠাকুরের সামনে দুহাত জোড় করে কাঁদতে লাগলেন এবং বললেন, হে প্রভু, এখন কি হবে? কাল যে আমি ধরা পড়ে যাব, তুমি আমায় রক্ষা করো প্রভু, তুমি আমায় রক্ষা করো। আমি জানি এবং মনে প্রাণে এটা বিশ্বাস করি যে যাকে তুমি রক্ষা করো তাকে কেউ মারতে পারে না। আর আমি এও বিশ্বাস করি যে তোমায় যে বিশ্বাস করে তুমি তাকে সর্বদা রক্ষা করো। এইভাবে আরও নানাভাবে আত্মনিবেদন করতে লাগলো পুরোহিত। পরের দিন সকালবেলায় রাজা যথাসময় মালা নিয়ে হাজির হলেন মন্দিরে এবং পুরোহিতকে বললেন চন্দন সহযোগে মালা পরাতে ঠাকুরের গলায়। পুরোহিত ভয়ে ভয়ে ঠাকুরকে মালা পরালো।
তারপর আবার সেই মালা খুলে ঠাকুরের সামনে রাজাকে পরিয়ে দিল। আর পরানোর পরেই রাজা দেখতে পেল মালায় একটা পাকা চুল লেগে আছে। এইবার রাজা অবাক হয়ে যায়, কিন্তু তবুও তার বিশ্বাস হয় না। তাই রাজা ঠাকুরের চুল দেখবে বলে তার গায়ে সমস্ত অলংকার জামা কাপড় খুলে দেখতে লাগলো এবং তিনি দেখলেন যে ঠাকুরের মাথায় যে চুল আছে সে চুল সবই পাকা। তখন রাজা আরও অবাক হয়ে গেলেন, কিন্তু পরক্ষণেই ভাবল এ নিশ্চয়ই পুরোহিতের কাজ। পুরোহিত বোধহয় রাত্রির বেলায় ঠাকুরের মাথায় পাকা চুল লাগিয়ে রেখেছে। কারণ রাজা নিশ্চিত ছিল যে কালকের মালায় যে চুল ছিল সেটা ছিল পুরোহিতের, কারণ তার বিশ্বস্ত সেনা তাকে বলেছিল সে পুরোহিতের গলায় ওই মালাটি দেখেছিল। শোনো পার্বতী, রাজা যখন ঠাকুরের মাথার চুল টেনে দেখতে লাগলো তখন রাজার হাতে সেই চুল উঠে এলো আর তখনই ঠাকুরের মাথা থেকে রক্ত ঝরে পড়তে লাগলো। এই দেখে রাজা অবাক হয়ে গেলেন। এরপর রাজা ঠাকুরের পায়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে ঠাকুর, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। আমি বিশ্বাস করিনি তোমার মাথায় যে চুল সেটা সত্যি হতে পারে। তখন দৈববাণী হলো, আর দৈববাণীতেই রাজা শুনতে পেল, হে রাজা, তুমি আমাকে শুধুই বিগ্রহ মনে করেছ, মূর্তি মনে করেছ, আমি যে আছি তা তুমি কখনোই বিশ্বাস করনি। আর পুরোহিত আমায় সম্পূর্ণরূপে বিশ্বাস করেছে, তাই তার বিশ্বাসের মর্যাদা রাখতে আমায় রক্ত ঝরাতেই হলো। এরপরেই ওই মন্দির থেকে ঠাকুরের মূর্তি অন্তর্ধান হয়ে যায়। তখন মহাদেব বললেন, হে পার্বতী, এই কাহিনী দ্বারা তোমার আরও একটি প্রশ্নের উত্তর দিলাম, আর সেটা হলো মানুষের ভক্তি আসে বিশ্বাস থেকে। মানুষের বড় ভক্তিই হলো বিশ্বাস। তাই ভগবানের প্রতি বিশ্বাস না এলে ভক্তির উদয় হয় না। তাই বিশ্বাস হলেই ভক্তি আসে, আর ভক্তি হলেই মানুষের মুক্তি হয়। এবার শোনো পার্বতী, তোমার তৃতীয় প্রশ্নের উত্তর এই কাহিনীর মাধ্যমে আমি তোমাকে শোনাই। একবার এক রাজা প্রতিদিন একশো অন্ধ মানুষকে ভোজন করাতেন এবং সবশেষে ক্ষীর খাওয়াতেন। একদিন একটি সাপ রাজার ক্ষীর বানানোর আগেই ওই দুধে মুখ দিয়ে দেয়। এর ফলে সেই দুধটি বিষে পরিণত হয়ে যায়। রাজা সেটা জানতে না পেরেই সেই দুধ দিয়ে ক্ষীর বানিয়ে দিতে বলেন এবং সেই ক্ষীর একশো জন অন্ধ মানুষকে তিনি খাইয়েও দেন। এমনটা করার ফলে সেই অন্ধ মানুষগুলো সবাই মারা যান, আর এর দায় সম্পূর্ণরূপে এসে পড়ে ওই রাজার ওপর। কিন্তু রাজা কোনোভাবেই তা মেনে নিতে পারেননি, কারণ তিনি নিজেও জানতেন না যে ওই ক্ষীরে বিষ ছিল।
তবুও রাজা নিজেকে দোষী মেনে রাজ্য ছেড়ে চলে গেলেন শান্তি পাওয়ার আশায়। যেতে যেতে তিনি একটি গ্রামে এসে পৌঁছান। যেতে যেতে তিনি কিছু লোককে দেখতে পান, তারা একটি চৌপলের ভেতরে বসে কথা বলছে। রাজা তখন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে এই গ্রামে এমন কি কেউ আছে যারা ভক্তির মার্গে চলে, মানে এমন কোনো পরিবার আছে যারা ভগবানের উপাসনা করে? তখন সেই লোকগুলো বলল, হ্যাঁ, একটা পরিবার আছে, কিন্তু তারা দুই ভাই বোন, দুজনেই ঠাকুরের বড় ভক্ত। আপনি ওই বাড়িতে চলে যান। রাজা তাদের কথা মতো ওই বাড়িতে গিয়ে সেখানে তাদেরকে ডেকে বলল, কেউ কি আছেন এই বাড়িতে? দয়া করে আমাকে আজকে রাতটা একটু এখানে থাকতে দেবেন? ভাই বোন দুজনেই রাজাকে দেখতে পেয়ে বেশ আনন্দিত হলো আর বলল, হ্যাঁ, আপনি ভিতরে আসুন। কারণ তারা অতিথিকে নারায়ণ ভাবে, তাই তারা তাদের সাধ্য মতো অতিথিকে সেবা করে রাজাকে পরের ঘরে শুতে দিল। তারা কিন্তু জানতই না যে সে অন্য এক দেশের রাজা। পরের দিন সকালবেলায় ভাই ঘুম থেকে উঠে দেখল যে বোন এখনও ঘুম থেকে ওঠেনি। তাই সে বোনের ঘরে গিয়ে দেখল যে বোন ঘুম থেকে উঠে বিছানায় বসে আছে। এদিকে রাজাও ঘুম থেকে উঠে ভাই বোনের কথা শুনছে। ভাই তার বোনকে বলছে, কিরে, তুই আজকে এত দেরি করে কেন ঘুম থেকে উঠলি? ঘরে যে অতিথি নারায়ণ আছে তাকে সেবা দিতে হবে। হ্যাঁ, দেরি হয়ে গেল, কিন্তু উপায় ছিল না। যমরাজ একটি ভীষণ বড় সমস্যায় পড়েছেন। তিনি কোনোভাবেই এক রাজার বিচার করতে পারছে না। কাকে যে তিনি পাপের শাস্তি দেবেন তিনি বুঝতেই পারছেন না। তখন ভাইটি বলল, কার শাস্তি কাকে দেবে? তখন মেয়েটি বলল, এক ভালো রাজা কিছু অন্ধ লোককে ক্ষীর খাইয়েছিল, আর সেই ক্ষীরের মধ্যেই এক সাপ তার বিষ ঢেলে দেয়, আর সেই ক্ষীর খেয়েই সেই অন্ধ লোকগুলোর মৃত্যু হয়। আর এই মৃত্যুর জন্য যমরাজ কাকে দোষী সাব্যস্ত করবে সেটাই সে বুঝে উঠতে পারছে না। তিনি কাকে দোষারোপ করবেন, রাজাকে নাকি সেই সাপটিকে, নাকি যারা ক্ষীর রান্না করার জন্য দুধটি এনেছিল এবং সেটাকে ঢেকে রাখেনি তাদেরকে? আর সেটা জানার জন্য অপেক্ষা করতে গিয়েই আমার দেরি হয়ে যায়। আর এই কথা শুনেই রাজা অবাক হয়ে যায় যে একটা সাধারণ মেয়ে যমরাজের বিচারালয় ছিল। তখন তিনি বললেন যে মা, তুমি যে রাজার কথা বললেন সেটি আমি।
তুমি কি আমাকে বলতে পারো যে যমরাজ এই পাপের শাস্তি কাকে দেবে বলে ঠিক করেছেন? তখন তার উত্তরে মেয়েটি বললেন যে না, যমরাজ এখনও ঠিক করে উঠতে পারেননি, কাল ঠিক হবে। তখন রাজা বললেন যে আজকে রাতটা তাহলে আমাকে থাকতে দেবে তোমরা? তখন ভাই বোন সব কিছু জেনে শুনে বলল যে হ্যাঁ মহারাজ, আপনি থেকে যান। এইদিকে রাজা সেদিনকার থাকার ফলে ওই চৌপলে থাকা ব্যক্তিরা চারিদিকে গুজব ছড়ালো যে ওই ভাই বোন দুজনেই এক পথিককে তাদের বাড়িতে রেখে খারাপ কর্ম করছে। নিশ্চয়ই ওই লোকটি ওই বাড়িতে থাকার মেয়েটির দিকে খারাপ নজর দিয়েছে। এইদিকে বলল সে নাকি একজন ভালো মানুষ, একজন ভক্তিপ্রাণ পরিবার খুঁজছিল, এই তার নমুনা, নিশ্চয়ই ওই মেয়েটিকে নিয়ে দুদিন পর পালিয়ে যাবে। এইভাবে তারা নিন্দা করতে লাগলো। হে পার্বতী, দিনভর ধরে চলতে লাগলো ওই চৌপলের ভেতরে রাজার নিন্দা। ধীরে ধীরে রাত হলো, সবাই খেয়ে ঘুমিয়েও পড়ল এবং সকাল হতে না হতেই রাজা এবং মেয়েটির ভাই দুজনেই মেয়েটির ঘরে গেল। গিয়ে দেখলো মেয়েটি বিছানায় উঠে বসে আছে। তখন রাজা জানতে চাইলেন যে মা, যমরাজ কি ঠিক করলো, ওই অন্ধ মানুষের মৃত্যুর পাপ কার লাগলো? তখন সেই মেয়েটি বলল, ওই অন্ধ মানুষের মৃত্যুর পাপ ভাগ করে নিল আমাদের গ্রামে থাকা ওই চৌপালের নিচে মানুষেরা। তখন রাজা বললেন, কেমন করে? তখন ওই মেয়েটি বলল, ওই চৌপলের ভেতরে থাকা মানুষেরা আপনার সম্বন্ধে না জেনেই বাজে বাজে কথা বলছিল, নিন্দা করছিল আপনার নামে। তাই এইবার রাজা সবটা বুঝলেন এবং তিনি তার রাজ্যে ফিরে গেলেন। তখন বাবা ভোলানাথ পার্বতীকে বললেন যে হে পার্বতী, একশো জন মানুষকে মারলে যে পাপ হয় না, তার থেকেও বেশি পাপ হয় কারো নিন্দা করলে। যারা অন্যের নিন্দা করে তারা অন্যের পাপ বহন করে। অতএব মানুষের কখনোই উচিত না কারো নিন্দা করা। যত নিন্দা থেকে দূরে থাকবে মানুষ, তত ভালো থাকবে আর ততই পাপ মুক্ত থাকবে। তখন পার্বতী বললেন যে হে প্রভু, আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছি, এবার আমার মন শান্ত হলো। বন্ধুরা, আপনারা কি বুঝলেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।